কেমন আছে? আমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এসে সবাই একটু ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। পুরো ভিডিও আমি ভালোবাসা দেওয়া শুরু করবো। দেখো, ভালোবাসা দিতে গেলে ভালোবাসা দিতে গেলে ভালোবাসা দিতেই হবে। সবাই একটু ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। আমরা
সবাই কেমন আছো কমেন্ট করে বলো।
বেশি বেশি শেয়ার করতে পারবে সে পেয়ে যাবে আমার কাছে ফিফটি ফুলের ভালোবাসা, সে পেয়ে যাবে আমার কাছে ফিফটি ফুলের ভালোবাসা। ভালোবাসা দিলাম।
কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা ওয়াচিং এ তাড়াতাড়ি কমেন্টে জানাও। তাড়াতাড়ি যারা যারা ওয়াচিং এ আছে তাড়াতাড়ি কমেন্ট করো। কে কোথা তখন বলছো একটু কমেন্টে জানাও। লাইভটা একটু শেয়ার করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালোবাসা জানাই। তাড়াতাড়ি যারা ওয়াচিং এ আছে তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দাও। তাড়াতাড়ি ছজন ওয়াচিং এ আছো কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দাও। তাড়াতাড়ি যারা যারা ওয়াচিং এ আছে তাড়াতাড়ি কমেন্ট করো। একটা মাত্র লাইক, লাইক করো, ওপেন করো দিদি। কি ওপেন করব দাদা ভাই একটু জানাও
তোমাকে নিয়ে আমাদের অনেক অনেক আশ্বাস এবং তুমি এসেছো, তোমাকে নিয়ে অনেক অনেক কমেন্ট করছে। আমি দেখে অনেক অনেক ভালোবাসা শুভদীপ, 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 শুভদীপ দিতে
তাড়াতাড়ি। যারা যারা ওয়াচিং এ আছে তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দাও,
লিখে রেখে অনেক অনেক ভালোবাসা
চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো।
অনেক অনেক ভালোবাসা। আপনি খুব সুন্দর পরিচালনা করেন,
কে কথা তখন বলছো লাইভটা একটু জানাও।
ভালোবাসা পূর্ণিমা চ্যানেল কলিপাড়া লাইভে আমি অবশ্যই আসবো।
আটজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি কমেন্ট করো।
এখন ঝড় তুলবে।
ছবি পরিষ্কার আসছে না,
তাড়াতাড়ি সময় করতে পারছে না।
এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম, ওই জন্যে ছবি পরিষ্কার যাচ্ছে না। তাড়াতাড়ি কমেন্ট করো, ছবি পরিষ্কার করে যাবে।
সময় ঝড় তোলো, সময় ঝড় তোলো, ছবি পরিষ্কার হয়ে যাবে।
এই দেখো আমার হাজব্যান্ড দেখছে যে কেমন ভাবে লাইভ করছে, কে কমেন্ট করছে না করেনি। লাইভে একটু ট্যাপ ট্যাপ করো, যারা যারা ওয়াচিং এ আছে তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তবে তো ভালো লাইভ হবে।
চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করুন।
চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও। ছজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। যত কমেন্ট তত লাইভটি এনজয়।
তোমার তো লাগে।
নজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, লাইভটি ট্যাপ ট্যাপ করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাইভে যত কমেন্ট করবে তত লাইভ জমে উঠবে। ওই দিন ওই রকম বলে চলে চলে গেছিল। কি বলে গেছিল দাদা ভাই একটু জানা মনে নেই, যদি তোমার মনে থাকে।
একটু বলো, আমার মনে নেই। দুজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। শুধু মিথ্যা কথা বলছো। কি মিথ্যা কথা বলছি? কিছু মিথ্যা কথা বলছি না। তাড়াতাড়ি লাইভটা কমেন্ট করো, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দাও। তিনজন ওয়াচিং এ আছো, ভালো। তিনজন ওয়াচিং, তোমাকে বলতে হবে না, সবাই আসবে। হ্যাঁ, তো কই আসছে? প্রথম প্রথম তো নাহলে জানবে কি করে যে আমি লাইভ করছি বলে? ওই জন্য বলছি লাইভটা একটু শেয়ার করো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। পাঁচজন ওয়াচিং এ আছো, তাড়াতাড়ি কমেন্ট করো। দুটো মাত্র লাইক। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা নতুন আসছো ঝটপট করে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক কমেন্ট করো।
যারা লাইভ দেখে তাদের বলতে হবে না। আমি তো জানি না দাদা ভাই, আমি প্রথম লাইভ করছি, মানে আজ নয়, মানে দুদিন লাইভ করছি।
ঝুমু ঝুমু বেলি ফুলের মালা পরিয়ে, বেলি ফুলের মালা পরিয়ে,
তাড়াতাড়ি সাতজন ওয়াচিং এ আছো, তাড়াতাড়ি কমেন্ট করো
লাল গোলাপের ফুলের শুভেচ্ছা,
তাড়াতাড়ি। দুটো মাত্র লাইক, লাইক করো।
ভালোবাসা চলমান।
গুরুদেবকে প্রণাম জানাই।
তাড়াতাড়ি চারজন ওয়াচিং এ আছো, তাড়াতাড়ি।
টুম্পা রয় দিদি ভাই কেমন আছো?
ছজন ওয়াচিং এ, তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো।
মিথিল মিথিল ফুলের মালা পরিয়ে মিথি মিথি
বিনি
ভালো হাত নিয়ে আসছি।
লাইভটা ট্যাপ ট্যাপ করে দাও
প্রতিমা দিদি ভাই কোথায় গেছে? রাধে রাধে বল মায়না।
তাড়াতাড়ি। তিনজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি কমেন্ট করো।
সবাই ঝটপট করে কমেন্ট করো, আজকে আম খাবে না গুরুদেব? টুম্পা দিদি ভাই আমি আম পাবো না। কি
ওয়াচিং এ তাড়াতাড়ি।
থেকে আমি তার কিছুটা বুঝতে পারছি যে কেমন মনের মানুষ, তার অনেকে বুঝতে পারছি অনেকটা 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 আমি যতটুকু বুঝেছি অনেক বড় মনের মানুষ, তাই তার সঙ্গে যোগ দেওয়া যাবে।
তোমরা বসে বসে ভাবছো শুধু, এখন কমেন্ট করো, তবে তো খেলা শুরু হবে। খেলা দেখে কমেন্ট করতে সময় লাগছে।
ছজন ওয়াচিং এ আছো, কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট করে কমেন্ট করো।
খেলা যত ভালোবাসা দিবে তত মজা পাবে, কমেন্ট না করলে কোনো মজাই পাবে না। তাড়াতাড়ি কমেন্ট, তাড়াতাড়ি মজা। বেলি ফুলের মালা পরিয়ে সাত পাকে বেঁধে নেব তোমারে।
তাড়াতাড়ি আটজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি কমেন্ট করো, ঝড়ের গতিতে কমেন্ট,
যত কমেন্ট তত প্যার। আর তো বের করা না, এখানে একটা দিবে না ঝট করে। ঝটপট করে কমেন্ট করো, যারা যারা ওয়াচিং এ আছো ঝটপট করে কমেন্ট করতে থাকো।
তাড়াতাড়ি কমেন্ট করো, তো কমেন্ট তত ভালোবাসা পাবে, ভালোবাসা পাবে, ভালোবাসা দেখতে পাবে।
করলে কোনো পট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো তাড়াতাড়ি। যারা যারা ওয়াচিং এ আছো ঝটপট করে কমেন্ট করতে থাকো। কমেন্ট করলে প্যার মিলবে, না হলে কি করে মিলবে? তোমরা যদি ওয়াচিং এই থাকো। বেলি ফুলের মালা পরিয়ে সাত পাকে বেঁধে নেব তোমারে। ঝটপট করে কমেন্ট করতে থাকো সবাই। আমাদের ভিডিওগুলো খুব নেটওয়ার্কের প্রবলেম, তোমরা যত তাড়াতাড়ি ভালোবাসা দিবে একটা ওয়াইফাই বস করাতে পারবো। ওই জন্যই বলছি তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় যেমন আমার মনিটাইজেশনটা হয়ে যায়, তাই বলছি একটু সবাই ঝটপট করে কমেন্ট করো, একটু পাশে থেকো।
সাতজন ওয়াচিং এ আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা হইল। হুম দিদি ভাই তাড়াতাড়ি ঝটপট, যত কমেন্ট করবে তত ভালোবাসা পাবে।
দুজন ওয়াচিং আছে, তাড়াতাড়ি। পাঁচজন ওয়াচিং আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট তাড়াতাড়ি ঝটপট চলে এসো লাইভে। যারা যারা লাইভে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। তাড়াতাড়ি পাঁচজন ওয়াচিং আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। আটজন ওয়াচিং আছে, তাড়াতাড়ি।
ভালো করে বলতে পারছি না।
হুম।
ঝটপট করে কমেন্ট করো, যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, যারা ওয়াচিং এ আছো সবাই ঝটপট করে কমেন্ট করতে থাকো। একটু পরে খেলা শুরু করবে।
হুম,
হুম।
অনেক ঘুরতে ঘুরতে দেখাচ্ছে,
কি
অনেক ঘুরতে দেখাচ্ছে, এখানে আস্তে করে দেখাচ্ছে।
ঘুরছে? ঘুরছে।
ফোনটা পর পর দেখাচ্ছে।
তাড়াতাড়ি আটজন আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। যত কমেন্ট তত ভালোবাসা। সাবস্ক্রাইব করো।
ফোনটা করে।
ফোনটা এদিকে ঘুরাও, সেখানে দেখো।
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, যারা যারা ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করতে থাকো, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে সেটা বলো। তোমরা লেট করছো, তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করতে থাকো, ঝটপট করে কমেন্ট করো। হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমার মামনি উঠে গেছে, দেখতে পেয়েছো সবাই? আমার মামনি লাইভ করবে। আমি আমার মামনি আরো শুয়ে গেল। একটু তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, একটু সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের দিকে প্রত্যেককে আমি ব্যাক করব। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। বেলি ফুলের মালা পরিয়ে সাত পাকে কি বন্ধুরা একটু বলে দাও, বাকিটা জানি নে।